আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল এমকে টিভির সংবাদ দেখার জন্য। স্বরাষ্ট্রমন্ত্রীর দেয়া কম্বল পেল হোমনার জয়পুরে শতাধিক এতিম শিক্ষার্থী, মুক্তিযোদ্ধাদের উত্তরীয় পরিয়ে বরণ। বিস্তারিত দেখুন চ্যানেল এমকে টিভির ডেস্ক রিপোর্টে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এর দেয়া উপহার হিসেবে কম্বল পেল কুমিল্লার হোমনার জয়পুরের মাদ্রাসার শতাধিক এতিম শিক্ষার্থী। গত দশ জানুয়ারি রবিবার বিকালে উপজেলার জয়পুর মির্জানগর সুন্নিয়া হাফিজিয়া এবতেদায়ী মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে স্বরাষ্ট্রমন্ত্রীর পক্ষ থেকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এ কম্বল বিতরণ করেন তেজগাঁও থানা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা হাজী মোহাম্মদ শহীদুল্লাহ। অনুষ্ঠান শুরুতে তিনি নিজ অর্থায়নে স্থানীয় মুক্তিযোদ্ধাদের উত্তরীয় পরিয়ে বরণ করে নেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জয়পুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সদা হাস্যোজ্জ্বল ব্যক্তি মোহাম্মদ তাইজুল ইসলাম মোল্লা। কথা সাহিত্যিক ও গীতিকার কবি আহমেদ উল্লাহর সঞ্চালনায় এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা সভাপতি বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মোহাম্মদ আবু মোতালেব, জয়পুর ইউনিয়ন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন ধনু, জয়পুর ইউনিয়ন যুবলীগ সভাপতি মোহাম্মদ মনোয়ার হোসেন, মাদ্রাসার সুপার মুফতি আল্লামা শেখ মোহাম্মদ বোরহান উদ্দিন রেজা সুন্নি আল কাদেরী, স্থানীয় ward member Mohammad Moslem Uddin, Mohammad Maharaj member, Hafez Mohammad Jabed Omar Faruqui ও স্থানীয় মুক্তিযোদ্ধাগণ সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। এছাড়াও স্থানীয় যুব সমাজ ও প্রবাসীদের আয়োজনে জয়পুর মির্জানগর সুন্নিয়া হাফিজিয়া এবতেদায়ী মাদ্রাসা ও এতিমখানা মাঠ প্রাঙ্গণে ষষ্ঠ বার্ষিক সুন্নি মহাসম্মেলন অনুষ্ঠিত হয়। এতে ব্রাহ্মণবাড়িয়া ফয়েজিয়া দরবার শরীফের পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী ও ইমাম আজম রিসার্চ সেন্টার বাংলাদেশ এর প্রতিষ্ঠাতা বিশিষ্ট লেখক ও গবেষক মাওলানা মুফতি মোহাম্মদ শহীদুল্লাহ বাহাদুর সহ বিভিন্ন ওলামায়ে কেরাম ইসলামিক বিষয়ে ওয়াজ নসিহত করেন এবং উক্ত মাদ্রাসা থেকে কোরআনে হাফেজ ছাত্রদের মাঝে পাগড়ি প্রদান করা হয়। পরে বিশ্ব মুসলিম উম্মাহর শান্তি কামনায় আখিরি মুনাজাত প্রদান করেন।